Hello guys, আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে শেখাবো বাংলালিংকে কিভাবে 13% ব্যালেন্স নিতে হয়। তো যারা দোকানদার আছেন তাদের জন্য এটি খুবই উপকারী। তো চলুন দেখা যাক কিভাবে আমরা 13% ব্যালেন্স নেই। তো আপনারা যারা এই ধরনের ভিডিও পেতে চান প্রতিনিয়ত, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকবেন। তো আমি এখন আপনাদেরকে ব্যালেন্স দেখাচ্ছি। দেখেন আমার ব্যালেন্সে মাত্র 38 পয়সা আছে। তো আমার নাম্বারটিও দেখে রাখেন, লাস্টে 109। এই নাম্বারটিতেই আমি এখন 13% ব্যালেন্স নিয়ে আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাদের প্লে স্টোরে যেয়ে রাইজ সফটওয়্যারটি ইনস্টল করতে হবে। তো আমার অলরেডি ইনস্টল করা রয়েছে, আমি এখানে ওপেন করতেছি। এটি ওপেন হওয়ার পর উপরে দেখবেন ডান কোনায় রাইজ জয়েন আছে, জয়েন রাইজ, এখানে একটি ক্লিক করবেন। এরপর সাইনিং লেখা যেখানে, এখানে ক্লিক করবেন। এরপর আপনার যে নাম্বারে নেবেন নাম্বারটি এখানে বসাবেন। তো আমি আমার নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। এরপর এই নাম্বারে একটি ওটিপি কোড যাবে, সেই কোডটি এখানে বসিয়ে দিবেন। তারপর ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাই হওয়ার পর এখানে চেক বক্স আছে, এখানে একটি ক্লিক করে কনফার্মে ক্লিক করবেন। এরপর আপনার সিমটি রাইজে কনভার্ট হয়ে যাবে। এরপর আপনি কিছু এমবি বা জিবি বোনাস পেতে পারেন, এটি বিষয় না। এরপর গো টু হোম। তারপরে এখানে যে ব্যালেন্স চেক করবেন আপনারা, দেখেন আমার 38 পয়সাই রয়েছে। এখন মূল বিষয়, এখন আপনারা কিভাবে 13% ব্যালেন্সটি নেবেন সেটি আমি আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম আপনাদেরকে রাইজে সুইচ করে নিতে হবে। তো রাইজে সুইচ করার পূর্বে আপনার সিমে যদি কোনো মিনিট বা এমবি থাকে সেটি অবশ্যই শেষ করে নেবেন, তা না হলে এমবি মিনিট থাকবে না, সেটি কেটে নেবে। তো আমি এখন এটি সরিয়ে দিলাম। এখন আমি আমার বিকাশ অ্যাপসে ঢুকবো। তো আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্টে ঢুকবেন। বিকাশে ঢোকার পর মোবাইল রিচার্জ অপশানে ক্লিক করবেন। করার পর আপনি আপনার যে কাঙ্ক্ষিত নাম্বারটি ছিল রাইজে কনভার্ট করেছেন সেই নাম্বারটি এখানে টাইপ করবেন। এরপর অপারেটর বাংলালিংক সিলেক্ট করবেন। এরপর দেখবেন এখানে ইন্টারনেট লেখা আছে, ইন্টারনেটে ক্লিক করবেন। করার পর আপনারা নিচের দিকে যেয়ে দেখতে পারবেন 30 জিবি, এই যে 30 জিবি 30 টাকা ক্যাশব্যাক, 229 টাকা 7 দিন। এই অফারটিতে ক্লিক করবেন এবং এগিয়ে যান, এখানে ক্লিক করে এই অফারটি আপনারা নিয়ে নেবেন।
এখানে দেখাচ্ছে 30 জিবি 7 দিন, অর্থাৎ আপনি যদি রাইজে সুইচ করে থাকেন, করে যদি এই অফারটি নিয়ে থাকেন তাহলে আপনার জিবি যাবে না, আপনার ওইটি ব্যালেন্সে কনভার্ট হয়ে যাবে। তো আমি এখন এটি রিচার্জ করে নিচ্ছি। তো আমাদের রিচার্জ সফল হয়েছে। এখন আমরা চেক করে দেখব আসলে আমরা কি পেয়েছি। এরপর বিকাশ আইকনে ক্লিক করবেন, করার পর স্টেটমেন্টে যাবেন, যাওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে 30 টাকা ক্যাশব্যাক চলে আসছে। 229 টাকার 13%-এ 30 টাকাই হয়। তো আপনারা এভাবে করে আপনাদের যদি অনেকগুলো বাংলালিংক সিম থেকে থাকে তাহলে প্রত্যেকটা সিমের জন্য আপনারা 30 টাকা করে অর্থাৎ 13% করে আপনারা নিয়ে নিতে পারবেন। এখন আমি রাইজে চলে যাচ্ছি আবার। এখানে যেয়ে দেখেন আমার ব্যালেন্স আমি চেক করতেছি, এখানে আমার 229 টাকা চলে আসছে। ওইখানে আসলে ছিল 30 জিবি, কিন্তু এখানে রাইজে সুইচ করার কারণে আমি এখানে ব্যালেন্স পেয়ে গেছি। তো এখন আমি রাইজ থেকে আবার বাংলালিংকে সুইচ করব, তার জন্য সুইচ টু বাংলালিংক এখানে ক্লিক করব, দেন চেক বক্সে টিক দিয়ে কনফার্মে ক্লিক করব। তো আমাদের এটি আবার বাংলালিংকে ফিরে আসছে। এখন আমরা পুনরায় বাংলালিংকে লগ ইন করব। তো চলুন দেখা যাক। এরপর বাংলালিংক ইউজার এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিছি। দেওয়ার পর যে নাম্বারে আপনি ব্যালেন্স নিয়েছেন সে নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। এরপর নিচে গেট ওটিপি এখানে ক্লিক করবেন এবং সেই সিমে একটি ওটিপি যাবে, সেই ওটিপি আপনি এখানে বসিয়ে দিবেন। তারপর ভেরিফাইতে ক্লিক করবেন। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন 229 টাকা আর 38 পয়সা আগে ছিল সেটি রয়েছে। তো এত টাকা আপনি ব্যালেন্স নিয়ে কী করবেন, সেই ক্ষেত্রেও একটি সিস্টেম রয়েছে। আপনার এই টাকাটি আপনি এই যে আদার অপশানে ক্লিক করবেন, অ্যাপসে ঢুকে আদার্স, এখানে দেখেন ব্যালেন্স ট্রান্সফার একটি অপশান রয়েছে। এখানে ঢুকে আপনি স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর একটি ওটিপি যাবে আপনার সিমে, ওটিপিটি এখানে বসিয়ে দিবেন। এটি বসানোর পর ভেরিফাইয়ে ক্লিক করবেন। এখন আপনি নতুন একটি পিন সেট করে রাখতে পারেন। এখানে একটি 4 সংখ্যার পিন সেট করবেন। এরপর নিচে একই পিন দিয়ে রেজিস্টার্ডে ক্লিক করবেন। তো এখন থেকে আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। ব্যালেন্স ট্রান্সফার করার জন্য প্রথমে মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন, তারপর ট্রান্সফার অ্যামাউন্ট এখানে 10 থেকে 100 পর্যন্ত এক একবারে ট্রান্সফার করতে পারবেন। 100 টাকা সর্বোচ্চ দিতে পারবেন। তো প্রতি ঘন্টা পর পর আপনি 100 টাকা করে ট্রান্সফার করে নিতে পারবেন। তো আপনাদের যদি দোকান থেকে থাকে তাহলে আপনাদের জন্য অনেক টাকা ইনকাম করা সহজ হয়ে যাবে এই সিস্টেমে, যদি অনেকগুলো সিম থেকে থাকে। তো ধন্যবাদ, এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।